বলছে আলেমদের মধ্যে এত হিংসা বিদ্বেষ কেন ইসলামের নবী কি আপনাদের এক এক একটা আক্ষেপ করে লিখেছে ভাই বিগত বছর আগে একটা কথা বলেছিলেন সেই কথাটা হয়তো শব্দ চয়নে ভুল ছিল কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনি যদি নসুল্লাহ সাল্ল সাল্লামকে কোনো অপমান করতে চান তাহলে আপনার ইন্টেনশনটা অনেক জরুরি আপনি মুসলমান আপনার শব্দ চয়নে ভুল হয়েছে আপনি ক্ষমা চেয়েছেন আল্লাহ মাফ করে দিবে আপনাকে আপনার ইন্টেনশন নবীকে অপমান করা নয় বক্তব্যে বাচন ভঙ্গিতে সেটা প্রকাশ পাইছে এটা তাহলে নবী বিদ্বেষ নয় এটা নবী করিম সাসমের সাথে বেয়াদবি নয় হ্যাঁ আমি বলছি আমারটা এটি তোমরা যা বলো আমি হাজার বলার পরেও ওটার থেকে সরবো না আমি উল্টা ওটার উপর ক্লারিফাই করতেছি তাহলে বোঝা যাবে যে আদবি আসে কিন্তু কোনো একটা মানুষের কথা বেরিয়ে গেছে যাওয়ার উনি বলছেন যে এই কথাটা আমার মূল কথা নয় এভাবে কথা উচিত হয় নয় আমার কথা দ্বারা যদি কেউ আঘাত পেয়ে থাকেন আল্লাহর হস্তে ক্ষমা করবেন পাঁচ বছর আগের কথা এখন আপনি কৌশলে অন্তর্বর্তী আপনার হিংসা আপনি জনপ্রিয়তা সহ্য করতে পারেন না আপনি মানুষ তার দ্বারা হেদায়ত পাচ্ছে এটা দেখতে পান না আপনি তার গ্যাদার ইংকে সহ্য হয় না

যারা ইসলামের বিপক্ষে কথা বললো যারা শাহবাভি মহামাকি ও উত্তম ব্লগ লেখে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার স্ত্রীদের ব্যাপারে আসলো না আর পাঁচ বছরের কথাকে ভুল ইন্টেনশন ছাড়া কথা বের হয়ে যাওয়া কথাকে আপনি পুঁজি করে এখন কারো বিপক্ষে কল্যাণ আর ফতোয়া দিচ্ছেন তাহলে বোঝা যায় আপনার ইন্টেনশনটা ভিন্ন আপনি মোনাফেক চরিত্রের মুসলমান আসল উদ্দেশ্য নবীর সম্মান নয় আসল উদ্দেশ্য আপনার অন্তরের হিংসা আপনার অন্তরের চিকিৎসা করা লাগবে ঠিক না এত পরিমাণে মানুষ এই বিদ্বেষগুলি ছড়াতে পারে হ্যাঁ আমাদের দায়ীদেরকে সতর্ক হতে হবে আমি কারো পক্ষে দালালি করতেছি না আপনি মনে করেন না যে আমি লোকের পক্ষে দালালি করে আমি কথা বলতেছি না তিনি আমার বন্ধু মানুষ তিনি আমাদের একসাথে চলাফেরা করি তার মানে তার ভুল আমার চোখে ধরলেও আমি ধরি না ধরলেও ধরি না ওই চরিত্রের মানুষ অন্তত আমি না ওই চরিত্রের মানুষ আমি না এবং আমাদের কারো ওই চরিত্রের মানুষ হওয়া উচিত না আমাদের অন্ধ কোনো ভক্তি থাকবে না কারো প্রতি যতটুকু ভালোবাসা আল্লাহর জন্য ভুল যদি থাকে কারেকশন করা আর যেই লোকের কারেকশনের মেন্টালিটি আছে সেই মানুষের থেকে উত্তম মানুষ কেউ হতে পারে আমি তো তার সাথে ঘোরাফেরা করি তার সাথে চলাফেরা করি এক এক দুই বছর নয় এইরকম না যে দুই চার বছরের মধ্যে ওনার সাথে বিরাট একটা আল্লাহ পপুলারিটি দিচ্ছে এই কারণে তার সাথে মহাবত না এর আগের থেকে তার আমাদের বন্ধুত্ব তার চেয়ে ভদ্র বিশ্বাস করেন আল্লাহ সাক্ষীর একে বলতেছি অনেক মানুষের সাথে তো পুরা দুনিয়ায় ঘুরলাম অনেক তার ভদ্র আমাদের জেনারেশনে আমি কোনো মানুষ এখনো খুঁজে পাইনি মানুষ এত ভদ্র হতে পারে মানুষ এত বিনয়ী হতে পারে মানুষ নিজের আত্মস্বীকৃত বিষয়গুলো কারেকশন দিলে এত দিল দিয়ে নিতে পারে এত সোজা নয় কোন একটা মানুষ একটু কষ্ট দিলে আমার দিলে মধ্যে সারা জীবন থাকে অথচ আমি দেখছি তাকে কত মানুষ কষ্ট দেওয়ার পর তার সামনে বসছে উনার মধ্যে কোনো একটা প্রকাশই ছিল না আল্লাহ আমার কবে বলছে ইউনিভার্সিটি থাকা অবস্থায় দুই বন্ধু একসাথে থাকতাম আমি বলছি দোস্ত এই চিরুনিটা ময়লা আছে একটু সাফ করো না কেন ওই বলছে যার চুল বড় সে চিরুনি সাফ করবে আমার চুল বড় কথা কি ভুল বলছে আমার দিলে এত কষ্ট লাগছে হাই হাই আমরা একসাথে চলে আমার জুল বড় ছোট দিয়ে তো চিরোন পরিষ্কারের কথা আমি কখনো কল্পনা করবো আমার এই কথা বললো উনিশ বছর আগে কথা বলছে আজকে জুমার দিন তাও মনে হয়েছে বলে ফেললাম আপনাদের কাছে আর উনারে এমন এমন লোক এমন কষ্ট দিছে অথচ তারা সামনে গেলে মনে হয় ভাই এটা মনে রাখছে সেই মানুষটা দু একটা কথাই তিনি বলে ফেলছেন সেটার জন্য ক্লারিফাই করছেন এখন আবার পুরাতন জেদ টেনে নিয়ে এসে আপনি ঘোষণা দিচ্ছেন ওনার কল্লা দিলে দশ লক্ষ টাকা আপনি কোত্থেকেই মাসলা পাইলেন এগুলার বিপক্ষে আইনানুক ব্যবস্থা নেওয়া উচিত সব কিছু ছেড়ে দেওয়া উচিত নয় এদের নামে জিডি করে ধরে নিয়েছে এদেরকে বিচার করা উচিত আপনি বিচার নিজের হাতে তুলে নিচ্ছেন মানে আপনার এত বড় সামর্থ্য কে দিল আপনি ব্লগার দেখতে পান নাই নাস্তিক দেখতে পান নাই নবীর স্ত্রী নিয়ে বাজে কথা বলছে তখন আপনার মন্তব্য ছিল না তাদের কাল্লার ঘোষণা দেন নাই আর এই লোক মুসলমান নিজে আল্লাহর রসুল প্রেমী নিজের আল্লাহ রসুলের সামনে ভুল সেটাকে তিনি ক্লারিফাই করছেন আপনি তার কাল্লামিতে যাচ্ছেন মানে কি মানে আপনি দুই নম্বর ধান্দাবাজ আমাদের তো সন্দেহ হয় যে বাংলাদেশে যেরকম আনসার ডট ডট এরপরে অমুক ডট ডট রিক্সাওয়ালা ডট ডট আসছিল না এনারা মনে হয় হুজুর ডট ডট পক্ষে বাস্তবায়ন করার জন্য এজেন্ডায় নামছে যে কোনো ভাবে তো ঠেকানো যাচ্ছে না এখন আমরা হুজুর ড্যাশ ড্যাশ হয়ে নামে ঠিক কি না আল্লাহ দের কে হেদায়েত তবে হেদায়েত দেওয়ার সাথে সাথে আইনানুগ ব্যবস্থা নিতে হবে আমরা সরকারের কাছে আবেদন জানাবো এই রকম কথাবার্তা বলার পরে জনসমক্ষে পাবলিকলি যদি কথা যায় ভোটার বিচার হওয়া দরকার